অবহেলিত জায়গাতে শাকসবজি চাষে ভরপুর। শাকসবজির পাশাপাশি রয়েছে নানান রকমের ফল গাছ। আপনাদেরকে এক এক করে ফল গাছ এবং সকল ধরনের শাকসবজি চাষ কিভাবে করতে হয় এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন অল্প একটু পরিত্যক্ত জায়গাতে কি পরিমাণে শাকসবজি চাষ করেছে। আসলে নিজের চোখে না দেখলে আপনারা কখনোই বিশ্বাস করবেন না। শুকনো গাছের ডাল দিয়ে সিম গাছের জারানি দেওয়া হয়েছে, যেটাকে আমরা গ্রাম অঞ্চলের বাসায় লাউয়ের জাংলি বা লাউয়ের জারানি বা সিম গাছের জারানি বলে থাকি, এগুলোই দেওয়া হয়েছে। আসলে এখানে বাঁশ পদ্ধতি না অবলম্বন করে গাছের যে শুকনো ডালগুলো রয়েছে এই ডালগুলো এখানে ব্যবহার করা হয়েছে। উপরে টানিয়ে দেওয়া হয়েছে সুতা। সুতার উপরে যে সিম গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিম গাছের লত উপরে তুলে দেওয়া হয়েছে। এই সুতার ফাঁকা জায়গা দিয়ে সিমগুলো খুব সহজে হারভেস্ট করা যাবে। এখানে ডাম পদ্ধতি অবলম্বন করে বিভিন্ন প্রকারের ফল গাছ লাগা রোপণ করা হয়েছে। ফল গাছগুলো দেখতে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। বর্তমান সময়ে হলুদ গাছে যে ফুলগুলো হয়ে থাকে এই ফুলগুলো দেখতে এতটাই সুন্দর দেখা যাচ্ছে। হলুদ গাছের গোড়াতে যে ছাইগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ছাইগুলো মূলত হলুদ গাছের গোড়াতে কিসের জন্য দেওয়া হয়? হলুদ গাছের গোড়াটা যেন একটু নরম থাকে মাটিগুলো, এই কারণে এই ছাইগুলো হলুদ গাছের গোড়াতে দেওয়া হয়। আপনারাও যখন হলুদ চাষ করবেন তখন আপনারা ছাই দেওয়ার চেষ্টা করবেন হলুদ গাছের গোড়াতে, এতে করে আপনাদের হলুদগুলো ভালো হবে। উপরে যে জাংলি পদ্ধতি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিম গাছ। এখানে পুঁইশাক দেখতে পাচ্ছেন, পুঁইশাকও অনেক সুন্দর হয়েছে। এখানে সকল প্রকারের শাকসবজি দেখতে পারবেন। পুঁইশাকগুলো দেখতে এতটাই সুন্দর এবং টাটকা। পুঁইশাক খেতেও আমরা অনেকেই পছন্দ করে থাকি, কারণ পুঁইশাকের ডাঁটাগুলো অনেক স্বাদ লাগে। গ্রাম অঞ্চলের প্রতিটি বাড়ির আশেপাশে আপনারা দেখতে পারবেন এরকমভাবে পুঁইশাক রোপণ করা রয়েছে। আপনারা এই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কলা গাছ। ছোট এই কলা গাছটি দেখতে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর কলা গাছ হয়েছে। এখানে ড্রাম পদ্ধতি অবলম্বন করে ডালিমের চারা রোপণ করা হয়েছে, লেবুর চারা রোপণ করা হয়েছে, কমলার চারা রোপণ করা হয়েছে। আপনাদের বাড়িতেও যদি এরকম অকেজো কোনো ঢাম থাকে তাহলে আপনারা কেটে তারপর এখানে ফলের গাছ আপনারা রোপণ করতে পারেন। ফল ফুল যে কোনো চারা আপনারা রোপণ এভাবে রোপণ করে দিবেন, এতে করে আপনারা বাড়ির চাহিদা মিটিয়েও বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন গাছগুলো এতটাই সুন্দর হয়েছে। আসলে ডাম পদ্ধতি অবলম্বন করে এভাবে চারা রোপণ করলে এই চারাগুলো দেখতে অনেকটাই সুন্দর হয়ে যায়। ডামের গোড়াতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে পেঁপে গাছ রয়েছে, এখানে তুলসী গাছ রয়েছে, এখানে সসপাতা গাছ রয়েছে। এই পেঁপেগুলো দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। দেখেন ছোট্ট একটি পেঁপে গাছে কত সুন্দর সুন্দর পেঁপে ধরে রয়েছে। এখানে চার পাঁচটা বোতল কেটে তারপর এখানে কমলার চারা, মালটার চারা, লেবুর চারা এগুলোকে রোপণ করা হয়েছে। এখান এখানে বীজ থেকে এই গাছগুলো হয়েছে। এগুলো হচ্ছে মাসকালাই। আমাদের গ্রাম অঞ্চলে এভাবেই মাসকালাই চাষ করা হয়, কিন্তু এগুলো এই পরিত্যক্ত জায়গাতেও এভাবেই চাষ করেছে। কত সুন্দর মাসকালাই হয়ে রয়েছে। এটা হচ্ছে সরবির চারা। সরবির চারাটা এখানে ছোট্ট একটি মগের ভিতরে এই সরবির চারাটা রোপণ করেছে। দেখেন কত সুন্দর একটা বড় গাছ হয়ে রয়েছে। এগুলো হচ্ছে লাউ গাছ। লাউ গাছের গোড়াতে দেখতেই পাচ্ছেন ছাই দেওয়া রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন আপনারা কাঁচা হলুদ। কাঁচা হলুদগুলো কত সুন্দর কাঁচা হলুদ হয়ে রয়েছে। মোট কথা হচ্ছে আপনাকে বাজার থেকে টাটকা শাকসবজি কিনে খেতে হবে না, এত পরিমাণের জিনিস যদি আপনি রোপণ করেন। এখানে যে ছয় সাতটা আপনারা গাছ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আদা গাছ। আদা রোপণ করার পর এখান থেকে কয়েকটা আদা গাছ গজিয়েছে। এই আদা গাছগুলো দেখতে এতটাই সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ দেশি আদা। আপনাদের বাড়ির আশেপাশেও আপনারা প্রয়োজনীয় যে আদাগুলো আপনারা বাড়িতে রাখেন এগুলো আপনারা এভাবে রোপণ করে দিবেন। এখানে হাতে গোনা দুই চারটা ঢেঁড়স গাছ দেখতে পাচ্ছেন। আপনারা যখন বাজি খেতে চাইবেন তখন এই ঢেঁড়সগুলো তুলে বাজি খেতে পারবেন। এখানে যে মাসকালাইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ দেশি মাসকালাই। দেখতে এতটাই সুন্দর হয়েছে গাছগুলো। এটা হচ্ছে দেশি লাউ। লাউ গাছের গোড়াতে প্রচুর পরিমাণে ছাই দেওয়া রয়েছে। দূর থেকে যে বাঁশের জাংলিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি শিম গাছের জাংলি। এটা হচ্ছে পানির হাউস। এই পানির হাউস থেকে পানি নিয়ে গাছের গোড়াতে দেওয়া হয়। এখানে পাকা করা হয়েছে এই হাউসটা। আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে শাকসবজি চাষ করতে পারেন।